Hello everyone, welcome to my new daily vlog. বিকেলবেলা দুজনে মিলে বেরিয়ে পড়েছি ডিমার্টে যাব বলে, কিছু সামান নেওয়ার আছে, তাই এখন চলে এসেছি। অনেকটা হেঁটে আসতে হলো মেট্রো থেকে নেমে। এখানে আমি চানাচুর দেখছিলাম, নিয়েছি, তাও দেখছিলাম অন্য কিছু আছে নাকি। আমাদের এই চানাচুরটাই ভাল লাগে। এখানে একটা চা ছাঁকুনি নিচ্ছিলাম, আমরা কেউ চা খাই না, কিন্তু ও মাঝে মধ্যে চা খায় লুচি হলে। দেখি ও কোন দিকে চলে গেছে দেখতে পাচ্ছি না। ওই দেখো ওদিক থেকে আসছে। চলো এবার বাকিটা একটু ঘুরে দেখি। এখানে ডিমার্টগুলো খুব একটা বড় নয়। বিশাখাপত্তনমে প্রথম যখন আমি ডিমার্টে যাই, ওইটা বেশ অনেকটাই বড় ছিল ডিমার্টটা, চারতলার। এগুলো সব এক দুতলা করেই আছে। জিনিস নিয়ে বিল করে নেমে পড়েছি। ওখানে পপকর্ন নিচ্ছিলাম, তখন এখানে দাঁড়িয়েছিলাম। বাড়ি এসে এবার কী কী এনেছি চলো তোমাদের দেখাই। ঘরেরই সব জিনিস আছে, শুকনো লঙ্কা আছে, গরম মশলা আছে, পাউডার দুধ, আর হচ্ছে এখানে আছে মশলা ওটস। মুড়ি পাচ্ছিলাম না, তোমাদের তো আগের ভিডিওতেই বলছিলাম, তাই ওটসটা নিয়েছি। আর এখানে মটর পেয়েছিলাম, মটরটা নিয়েছি। ঘুগনি খেতে আমরা দুজনেই খুব ভালোবাসি, নিয়ে এসেছি। আর ডালও আছে। আজকের ভিডিওটা এটুকুই, দেখাচ্ছে নেক্সট ভিডিওতে।